কি বেয়াদব নির্লজ্জ মেয়ে সমাজে ঘোরে, জিন্স প্যান্ট পরেছে মেয়ে, টি শার্ট দিয়েছে গায়ে, আহারে ওনার বালাই নাই, রাস্তায় মেয়ে হাঁটে, তার সাথে আবার তার বাবা মা আছে না নাই? মা পরেছে বোরকা, মেয়ে পরেছে টি শার্ট মানে গেঞ্জি পরেছে, সাথে জিন্স প্যান্ট পরে রাস্তায় ঘোরে। আবার কিছু মেয়ে তো আছে যারা অন্যায় যে এভাবে নেয়, এভাবে ওড়না নেয়, এটা নাকি তাদের ওড়না নেয়ার সিস্টেম, এভাবে ওড়না নিলে কি তার পর্দা হবে? আবার কিছু কিছু মেয়ে আছে তারা আবার এই যে এভাবে ওড়না নিয়ে আল্লাহর রহমত এই যে দিছে ফেলে পিছন পাশে, এ পাশে কি হয় হোক, আছে না নাই? ভুল বললাম কিছু নাকি? অথচ এই মেয়েটা জানে না তুমি মা হিসাবে বেহেশত, মেয়ে হিসাবেও তুমি জান্নাত। তোমার সম্মান মর্যাদা কত তুমি জানো? এই মেয়ে তোমার সম্মান তোমার মর্যাদা হলো পৃথিবীতে একজন পুরুষ যা উপার্জন করে তার মাঝে সব থেকে শ্রেষ্ঠ সম্পদটাই তুমি। কথা বলেন ঠিক কিনা? সেই শ্রেষ্ঠ সম্পদ মেয়ে জাতি তুমি, সেই মেয়ে তুমি আজকে পর্দাহীন হয়ে রাস্তায় ঘোরাঘুরি করো। সামান্য একটা স্বর্ণ, স্বর্ণের যে দুল ফুল বা স্বর্ণের যে অলংকার, আমরা কি এগুলো বাইরে রাখি নাকি বাড়িতে যে জায়গায় সংরক্ষণ করলে পরে সেফ থাকবে সে রাখায় সে জায়গায় রাখি? যেখানে থাকলে ভালো থাকবে, কেউ দেখবে না, এরকম একটা সিকিউরিটিফুল জায়গায় আমরা রেখে দেই। কিন্তু সব থেকে উত্তম সম্পদ, শ্রেষ্ঠ সম্পদ আমার মেয়ে, আমার মা, তারা আজকে রাস্তায় বেহুদা নির্লজ্জের মতো ঘোরে। যেই মা আর মেয়ে হওয়ার কথা ছিল জান্নাত, সেই মা আর মেয়ে হয়েছে এখন পুরুষ জাতির জন্য জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? কেননা যেই মেয়ে পর্দাহীন হয়ে রাস্তায় ঘুরবে, এই মেয়ের বাবা, ভাই, স্বামী বিনা হিসাবে দায়ুস হিসাবে জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা চেষ্টা করব আজকের পর আমার মেয়ে, আমার বোন, আমার ভাতিজি, আমার স্ত্রী, তারা যেন পর্দার মাঝে থাকে। চেষ্টা করব তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটা কিন্তু আপনার ব্যক্তিগত আমল, ঠিক না? আপনি রমজান মাসে রোজা করবেন, আপনার ব্যক্তিগত আমল। টাকা থাকলে আপনি হজ করবেন, এটা আপনার ব্যক্তিগত আমল। কিন্তু পর্দার বিধান বিধানটা এটা আসলে আপনার ব্যক্তিগত কোনো আমল না, এটা আপনার ব্যক্তিগতর পাশাপাশি একটা সামাজিক আমল। একজন মেয়ে যদি পর্দাহীন হয়ে বাইর হয় বাহিরে, সে তো নিজেও ধ্বংস, সাথে আরো কয়েকজন পুরুষকে ধ্বংস করে ফেললো। কি বলেন?
একজন পুরুষ সে যদি তার চোখগুলোকে হেফাজত না করে, সে অন্য একজন নারীর দিকে তাকিয়ে থাকলো, এতে সে নিজেও ধ্বংস হয়ে গেল, একজন মেয়েকেও ধ্বংস করলো। তো এজন্য পর্দার গুরুত্ব অতীব জরুরি। একটা প্রবাদে বলা হয়েছে, পৃথিবীর সব নারী যদি উলঙ্গ হয়ে বাইর হয়, তবুও পুরুষদের উচিত তার চক্ষুকে হেফাজত করা। আর যদি পৃথিবীর সব পুরুষ অন্ধ হয়ে যায়, চোখে দেখে না, তবুও পৃথিবীর প্রতিটি নারীকে পর্দা করা উচিত, ফরজ। তো এই পর্দা একটা গুরুত্বপূর্ণ আমল, যেখান থেকে আমরা অনেক দূরে। পর্দার বিধানটা আজকে আমাদের মাঝে যেমন নামাজ রোজার গুরুত্ব সহকারে আমরা করি, পর্দা কিন্তু এত গুরুত্ব সহকারে হয় না। হয় এই যে বিয়ে বাড়িতে বা যে কোনো এক অনুষ্ঠানে আপনি দেখেন পর্দার কোনো বালাই নাই। যদি আপনি পর্দার কথা বলেন, এ কোত্থেকে আসছে, এটা কে রে, ঠিক না? কিন্তু পর্দা স্পষ্ট একটা ফরজ বিধান, যেটা সব সময়ের জন্য ফরজ। নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার আজান হবে তখনই ফরজ হবে, তাই না? কিন্তু পর্দা এর জন্য কি বলা লাগবে আরো নতুন করে? প্রাপ্তবয়স্ক যখন আপনি হয়ে যাবেন তখন থেকে আপনার পর্দার বিধান শুরু হয়ে গেল। সব সময়ের জন্য পর্দা আপনার ফরজ। কিন্তু সেই গুরুত্বপূর্ণ ফরজ আমলের দিকে আমার আপনার দৃষ্টি নেই, সেদিকে আমাদের মনোযোগ নেই। সম্মানিত হাজিরিন, চলুন দেখি কোরআন আমাদেরকে কি বলেছে। চব্বিশ নম্বর সূরা নূর একত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়ালইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন ওয়ালা ইবদিনা জিনাতাহুন। একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী হে, আপনি নারীদেরকে বলুন, মহিলাদেরকে বলুন, তারা যেন তাদের চক্ষুগুলোকে হেফাজত করে, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে, তারা যেন তাদের সাজসজ্জার বিষয়গুলো মানুষের সামনে তুলে না ধরে, তারা যেন তাদের বুকের উপর চাদর দিয়ে তাদের বুক ঢেকে নেয় তারা, আর তারা যেন তাদের সাজসজ্জার বিষয়ে মানুষকে দেখিয়ে না বেড়ায়। তার মানে আয়াত আমাদেরকে জানিয়ে দিয়েছেন, নারী জাতির প্রথম নাম্বার কাজ হলো নিজের চক্ষুগুলোকে অবনত করবে। চক্ষু অবনত করার পাশাপাশি নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। নিজের লজ্জাস্থানের হেফাজতের পাশাপাশি সাজসজ্জা করে যে পোশাকগুলো নিয়ে বাইরে বাইর হয়, এই সাজসজ্জাগুলো যেন মানুষের সামনে তারা না দেখিয়ে বেড়ায়। কিন্তু আপনি সমাজের দিকে তাকান।